বন্যার প্রকোপ শেষ হতে না হতেই এবার আশি কিলোমিটার বেগে দেশের নয়টি অঞ্চলে ঝড়ের আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি আরও ছয়টি অঞ্চলে ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। ইতোমধ্যে বৈরী আবহাওয়ার কারণে গতকাল সন্ধ্যার পরে বঙ্গোপসাগরে ঝড়ের কবলে পড়ে নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় সাতটি মাছ ধরার ট্রলার ডুবে গেছে। ওই ট্রলারগুলো থেকে ত্রিশ জন মাঝি মোল্লা ও জেলেকে জীবিত উদ্ধার করা হলেও অনেকে নিখোঁজ রয়েছেন। শনিবার আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিক দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজারের উপর দিয়ে দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এ সময় এসব এলাকার নদী বন্দরগুলোকে দুই নম্বর নৌ সতর্ক সংকেত দেখাতে নির্দেশনা দেওয়া হয়েছে। এক নম্বর পুনঃ এক নম্বর সতর্ক সংকেত দেখাতে নির্দেশনা দেওয়া হয়েছে। অন্যদিকে গত কয়েকদিনে মাছ ধরার জন্য নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার বিভিন্ন ঘাট থেকে গভীর সাগরে যায় অনেকগুলো মাছ ধরার ট্রলার। বৈরী আবহাওয়ার কারণে শুক্রবার সকাল থেকে বিভিন্ন ঘাটে ফিরতে শুরু করে ট্রলারগুলো। সন্ধ্যায় ঘাটে ফেরার সময় ঝড়ো হাওয়া ও ঢেউয়ের তোড়ে সাতটি ট্রলার ডুবে গেছে। এছাড়াও মৌসুমি বায়ুর প্রভাবে গত দুই দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে কক্সবাজারে। শুক্রবার বেলা বারোটা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় কক্সবাজারে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে সেখানে। এতে পর্যটন নগরী কক্সবাজারে প্রায় নব্বই শতাংশ এলাকা জলাবদ্ধ হয়ে পড়েছে। এছাড়া পানিবন্দী হয়ে পড়েছে টেকনাফ ও উখিয়ায় অন্তত একশো গ্রামের মানুষ। শনিবার আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে, বরিশাল ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত স্থল নিম্নচাপটি সামান্য উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আজ সকাল ছয়টায় যশোর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছিল। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি অব্যাহত রয়েছে। বাংলাদেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। টানা বৃষ্টির কারণে ফেনী, চট্টগ্রাম ও সিলেটের বিভিন্ন জেলায় এবার স্বল্পমেয়াদী বন্যার আশঙ্কার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র।